লোকে বলে সময় বদলায় সব কিছু ঠিক হয়ে যায়, আদৌ কিন্তু হয় না। বাস মানুষটা ওই খারাপ সময়ের অভ্যাসে বেঁচে থাকাটা শিখে যায়। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল রোস্টেড লাইফে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ। চলুন শুরু করা যাক। মমতাজের শাহজাহান তো অনেকদিন আগে উবে গিয়েছিল, কিন্তু আমাদের সিএম এর শাহজাহান ইডি আধিকারিকদের কেলিয়ে গায়েব। আচ্ছা বলুন তো, গায়েব কেন হবেন না? না চুলোচুলি পর্যন্ত ঠিক আছে, সেটা মানা যেতে পারে। পুলিশের কাজ কি? গ্রেপ্তার করা। কিন্তু এরা
আমার একটা চুল ছুঁয়ে দেখাক।
না কেন ছিঁড়তে যাবেটা কেন? হ্যাঁ ওই চুল চুল কেন ছিঁড়বে? সে যেখানকার চুলই হোক, আপনারা সমঝদার বুঝে গেছেন। তো কতটা কষ্ট হয় ভাবুন না। পুলিশের কাজ কি? গ্রেপ্তার করবে, ধরিয়ে রাম কেলানি কেলাবে, সেটা পর্যন্ত নয় ঠিক আছে, না তার আগেই চুল ছেড়ে দেবে। তো চুল ছেঁড়ার ভয় তো সবার থাকে না। চুল ছেঁড়াকে হিন্দিতে বলে বাল তোড়। প্রচুর কষ্ট হয়, প্রচুর যন্ত্রণা হয়। তো আপনার ধরে কেলানোর কথা কেলাবেন, আপনি প্রথমেই চুল ছিঁড়বেন, তো সে তো তার ভয়ে তো কেউ বাংলাদেশ কেন, দরকার পড়ে মায়ানমার, বার্মা, আমেরিকা, আরও দরকার পড়ে ওই মঙ্গলেও চলে যেতে পারে। ধরতে পারবেন? হবে না। আর হ্যাঁ, কেউ এদেরকে রিপাবলিক ডে সেল থেকে টিভি কিনে টিভি গিফট করো ইয়ার। পুলিশ থানায় মানে টিভি টিভি থাকে না এখন, এরা টিভি টিভি খবর টবর দেখে না, দেখলেই বুঝতে পারতো।
আমি এই শাহজাহান শেখ এর সব ঠিকুজি আমার কাছে আছে।
এই জন্যই বলে ঘর শত্রু বিভীষণ। সেই সময় যদি পিসি একটু বুঝে সুঝে একটু এদিক ওদিক কোনো কিছু দিয়ে নিয়ে মানিয়ে নিত, তাহলে আজকে এই নিজের ঝাড়ের বাঁশ নিজের পিছনের দিকে লাগতো না। আর পুলিশও বলিহারি, দেখুন এত কিছু জানে, একে ধরে জিজ্ঞেস করলেই তো সব পেয়ে যাবেন। বেকার বেকার এত কিছু খরচ করছেন ওই শাহজাহানকে ধরতে, বলা যায় না। আর সেই পিসির টেবিলের সামনে বেঞ্চে বসা ছেলেটা যখন আজ পিসির চেয়ার ধরে টানছে, তখন পিসি খুব রেগে গেছে। দেখুন,
তুই বেটা হরিদাস কাতির ছেলে কি করে বেড়াস?
না পিসি না, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এলাকা তুলে কথা বলবে না, সে হরির দাস হোক আর নারীর দাস হোক, এলাকা তুলে কথা বলবে না। এই এলাকার ছেলেদেরকে আপনি চেনেন না, কিন্তু এই এলাকার ছেলেরা আপনার পায়ের প্লাস্টারও মাথায় পরিয়ে দিয়ে আপনার ব্রেন হ্যামারেজ ধরিয়ে দিতে পারে। তাই এলাকা নিয়ে কথা হবে না,
তুই তো দালালি করে গেছিস।
এটা কিন্তু ঠিক হচ্ছে না। দালালি করুক আর উলালির সঙ্গে প্রেম করুক, তুমি কিন্তু এসব বলতে পারো না, ঠিক আছে? সে তোমাদের মন্ত্রীদের ডাকাতি করতে বাধা দেয়নি, চুরি করতে বাধা দেয়নি, নির্দ্বিধায় যত পেরেছে চুরি করেছে, যত পেরেছে ডাকাতি করেছে, বাধা কি দিয়েছে? দেয়নি না। আর সে যাই হোক,
কি দিইনি? তোকে ইরিগেশন মিনিস্টার করেছি, তোকে ট্রান্সপোর্ট মিনিস্টার করেছি, তোকে এনভায়রনমেন্ট মিনিস্টার করেছি।
এত কিছু করার পরেও তোমার কমিটি ছেড়ে চলে গেছে। আরে পিসি তুমি কি গো, রাকেশ রোশন চাঁদে যাওয়ার পরেও তুমি বুঝতে পারোনি?
আচ্ছা, তুমি যেসব মন্ত্রীপদগুলো দিয়েছিলে ওখান থেকে আউটসোর্সিং ইনকাম কী করে হবে বলুন তো? ওখান থেকে তুমি তো একটা সংসারও করোনি, সংসার খরচ কত বুঝতে পারবে? জানো তুমি পিসি? তুমি যেসব মন্ত্রীপদ দিয়েছিলে সেসব মন্ত্রীপদ থেকে চুরি কী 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 চুরি করবে? সেচের জল চুরি করবে, না বাসের টায়ার চুরি করবে, নাকি কঞ্জা গাছের তেল চুরি করে বিক্রি করবে? একটা সংসারে কত খরচ জানো? তুমি তো করোনি, তুমি জানবে কী করে? আর এইসব মন্ত্রী থেকে পদ থেকে চুরি করে চুল কাটার পয়সাও কিছু পাবে না, সংসার চালানো তো দূরের কথা, তো ভিক্ষা করে সংসার চালাবে নাকি? তাই জন্য কোম্পানি সুইচ করেছে। আর কোম্পানি সুইচ করার পরে কমসে কম এখন ভবিষ্যতে তোমার পদটাও পাওয়ার স্বপ্নটা তো দেখতে পাচ্ছে, এটা তো তোমার ভাবা দরকার।
ভয়ঙ্কর ক্যান্সার তৃণমূল, তার হাত থেকে জনগণকে বাঁচাতে হবে, পরিত্রাণ চাই।
তার উপর ক্যান্সারে কে মরতে চায়? তাই তো তিনি কেমোথেরাপি করে পুরো ক্যান্সারটা পুরো বডি সুইচ করে নিয়েছেন, এখন জনগণের সেবায় নিয়োজিত। তো এদের মধ্যে জনগণ হলো পাগলা ড্যাশ। তারা তো বাঁচার জন্য ডাক্তার উকিলের কাছে যাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ MBBS pass করে ডাক্তার হওয়া বা ল গ্র্যাজুয়েট হয়ে উকিল থোড়ি না এদের বাঁচাবেন, এদের তো বাঁচাবেন এই লাতারা, মানে নেতারা, যারা আবার সময় সাপেক্ষে নিজেদের বাপ বদলায়।
বলেন কি?
কেউ আমাকে একটু পতঞ্জলি বিষ এনে দে না, খেয়ে ঘুমিয়ে পড়ি। ওটা পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু এই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের চোখের ছানিও পেছনে অর্শ বলি ভগন্দরের চিকিৎসা কখনো হবে না। না, একটা মধ্যবিত্ত লোকের চাকরিজীবীর যদি এক মাসে এক বছরে ভুলে 5 থেকে 10 লাখ টাকার উপরে ক্রেডিট কার্ড বিল পেমেন্ট হয়ে যায়, এদের পেছনে লঙ্কার গুঁড়ো লেগে যায়, পরের দিনই নোটিশ পাঠায়।
ইনকাম ট্যাক্সে কিচ্ছু দেখানো নেই, আমার সব দেখানো আছে। পেট্রোল পাম্প কটা সব বৈধ।
কিন্তু এই নেতা মন্ত্রীদের সব কিছুই লিগাল থাকে। বাহ রে বাহ, বোকা dash IT income tax department. খবর অনুসারে দেশ নাকি উন্নতি করছে, সে তো করবেই, কারণ সাধারণ মানুষের পকেটে থাকা ছেঁড়া সুতোটারও হিসাব দিতে হয়। কিন্তু এরা যদি দেশের ছেঁড়া জাঙ্গিয়াটাও বিক্রি করে দেয় না, তাতেও তার কোনো হিসাব হয় না, সেটা লিগ্যাল থাকে। বারে রাজনীতি, রাজনীতি সব সম্ভব, specially free licence to fuck the people without condom. এটাই হলো রাজনীতির লক্ষ্য।
विशुद्ध चूतिए लड़के हो तुम, चुप रहो।
জয় হিন্দ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ।